নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো, এদিকে সকালে তো চা খেয়ে নিয়েছি, আর এদিকে দেখো এখন আর কি ভাত বসাবো, তো সেই জন্যই আর কি চালটা ধুয়ে নিচ্ছিলাম। তো এদিকে বাবুর চাও করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে চা দিয়ে এসেছি, আর আমি তো চা খেয়েই নিয়েছি। তো এদিকে চালটা ধুয়ে নিয়ে না, আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটাতে একটু জলটা পাল্টাতে হবে। অনেক দিনই হয়ে গেল প্রায় জলটা পাল্টানোই হচ্ছে না। তো ভাবলাম আজকে চলো সকালে জলটা পাল্টে দিই। এই পাল্টাবো পাল্টাবো করে না পরে আর মনেই থাকে না। তো সকালে যখন মনে পড়েছে রান্না করার আগেই আর কি করে নিচ্ছি, আর নাহলে এরপরে রান্না বান্না শুরু করলে তো একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই তো কাটবে, তো তখন না মনে থাকবে না। তো গাছটাকেও সুন্দর করে ধুয়ে দিয়েছি, আর যে জলটা পাল্টে দিয়ে আমি হাতটা ধুয়ে নিলাম ভালো টালো করে। আর এদিকে দেখো যেখানটায় আর কি মানি প্ল্যান্ট গাছটা থাকে, তো সেখানটাতে এই যে রেখে দিচ্ছিলাম। তো এই যে, তো এবার ভাতটাও বসিয়ে দেবো। জলটা তো গরম বসিয়ে দিয়েছি, প্রায় জল গরম হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা এই যে বসিয়ে দিচ্ছি, মানে চালটা জলে দিয়ে দিলাম। তো সকালে কিন্তু আমি আর কি জামা প্যান্ট ধুয়েই দিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, তো ওই জন্যে সকাল সকাল গিয়ে আগে চা খাওয়ার আগে গিয়ে জামা প্যান্টগুলোও ধুয়ে দিয়ে আসলাম। তো কী করব বলো, ধু জামা প্যান্ট তো প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন ধুয়ে দিতে হবে, আর এইভাবে জমিয়ে রাখলে না এক গাদা জামা প্যান্ট হয়ে যাবে, আর কবে যে রোদ্দুর উঠবে তার কোনো ঠিক নেই। তো সেই জন্যই ওই দু একটা যা হয় তাই কেচে দিচ্ছি, আর ওই ঘরের ভিতরেই মেলে মেলে শুকাচ্ছি। কিছু করার নেই, একটু কমফোর্ট দিয়ে দিই যাতে গন্ধটা একটু ভালো হয়। তবুও জানো তো সে একটা মানে ভ্যাপসা ভ্যাপসা গন্ধ জামা প্যান্ট দিয়ে ছাড়েই বলো। তো চলো এদিকে দেখো রান্না করব হচ্ছে ডাল, তো ডাল তো সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে করব হচ্ছে ডিম। তো ডালে যা যেটুকুনি সকালে খেয়ে থাকবে তো সেইটুকুনি দুপুরে চল মানে হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে এই যে ডিমটা করে নেবো, ডিমটা রান্না করব। তো এই হচ্ছে আজকে দুরকম জিনিসই করব, আর কিছু করব না। বাঁধাকপিটা কেটেছিলাম, ভেবেছিলাম বাঁধাকপি রান্না করব, তারপরে আবার বাঁধাকপিটা না রেখে দিয়েছি, আজকে আর করব না, কালকে করব। কালকে যেহেতু নিরামিষ কালকেই করব। আর এদিকে দেখো মেয়ের হচ্ছে গিয়ে ওটসটা শেষ হয়ে গেছিলো, তো দোকান দিয়ে নিয়ে এসে আগেই না ঢেলে নিয়ে একটুখানি আর কি মেয়ের জন্য রান্নাও করে নেব পাশে। তার দিকে দেখো ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে আর কি করবো, তো পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, তারপরে কিন্তু আমি ডালটা দেবো। আর একটুখানি মিষ্টি দেবো, চিনি দেবো আর কি। তো এইভাবে পেঁয়াজ ডাল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু কী বলো তো, এই যে ডালটা খেলেই না আমার প্রচুর গ্যাস হয়ে যায়, কেন জানি না। আমি যেদিনকার ডাল খাই সেদিনকার আগে থেকে গ্যাসের ওষুধ খেয়ে নিই সকালে। এমনি আমি যে বাঁধা ধরা প্রত্যেক দিন খাই সেরকম না, মাঝে সাঝে যখন কোনো রিচ খাবার মানে খাবার হয় যেদিনকার, তো সেদিনকারই আর কি বলতে গেলে আমি আর কি ওই গ্যাসের ওষুধ একটা সকালে খেয়ে নিই। আর এদিকে দেখো মেয়ের খাবারও হয়ে গেছে, তো সেটাকে আর কি নামিয়ে রাখলাম, ওকেও খাওয়াতে হবে। অনেকটা লেট হয়ে গেছে, ওই খাবারটা এবার একটু ঠান্ডা করে নিয়ে বিছনাটা তুলে নিয়ে তারপরেই ওকে কিন্তু খাওয়াবো। আর ঘরে দেখতে পাচ্ছ জামা প্যান্ট একদম কিন্তু এইদিক ওইদিক সারা জায়গায় মেলা রয়েছে, কিছু করার নেই। আর জানো তো ঘর দিয়েও যেন একটা কেমন গন্ধ ছাড়ছে। এখন এই জানলা দরজাগুলো সব খুলবো, না হলে না একটা বিশ্রী একটা মানে গন্ধ বেরোচ্ছে। যতই রুম স্প্রে দিই না কেন, এই যে জামা প্যান্টের একটা ভেজা গন্ধ, এটা খুবই কিন্তু বাজে একটা গন্ধ বলতে গেলে। সে মনে হচ্ছে যেন মেয়ে যেন এখানে ওখানে হিসু করে রেখেছে, এরকম আর কি গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, এই এক একে কাজগুলো সব করে নিচ্ছি। আর এদিকে জামা প্যান্ট দেখি শুকিয়েছে কি না এখনও পর্যন্ত বুঝতে পারছি না, তবুও যে ভালো করে আবার মেলে টেলে দিচ্ছি। আর এখনও তো এই যে বালিশ কাঁথা সব তুলতে হবে। তো সকালে উঠেছি তো অনেকক্ষণ হয়ে গেছে, সেই সাড়ে ছটার দিকে প্রায় উঠেছি। তারপরে কিন্তু এই যে টুকিটাকি কাজ করতেই আছি, এখনও তো কাজ শেষই হয়নি, এখনও বাদ বাকি কাজ তো পড়েই রয়েছে, রান্না তো পড়েই রয়েছে, সবে তো ডালটা হচ্ছে, আর এখনও কিন্তু রান্না পড়ে আছে। তো রান্নাটাও করতে হবে, ঘরও গোছাতে হবে। তো চলো সব আস্তে আস্তে করে নেওয়া যাক। তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করব, কী কী করছি না করছি। তো চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করি আর কাজগুলো করে নিই ঝটাপট। তো এদিকে তো মেয়ের ওই যে কাঁথা পাতি সেটাকেও একটুখানি এখন আর কি একটু মেলে রাখবো। ও যদি আবার হিসু টিসু করে তো পড়লে তো সেটা ভেজা একটা গন্ধ বেরোবে, তো সেটাও একটু মেলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো চাদরটা আমি ভাঁজ করে নিচ্ছি। তো একটা চাদর গায়ে দিয়েছিলাম আর একটা চাদর হচ্ছে তলায় পেতেছিলাম। তো এই যে রাত্রে বৃষ্টি হচ্ছে বাইরে, আর প্রচুর কিন্তু ঠান্ডা লাগে, আবার পাখা না চালালেও হচ্ছে না, মানে গরম লাগছে পাখা না চালালে, আর পাখা চালালে ঠান্ডা লাগছে। খুবই একটা ওয়েদার মানে খারাপ, যা কি বলবো, কবে যে এই ওয়েদারটা কাটবে ভালোই লাগে না। আমার তো বৃষ্টি হলে বিরক্তিকর লাগে। এমনি ঠিক আছে ঘরে থাকি সেসব সবই ঠিক আছে, কিন্তু এই যে জামা প্যান্টগুলো যে শুকায় না, আমার এত মানে বিরক্তি লাগে না সে বলার মতন না। তো এদিকে বালিশগুলো গুছিয়ে নিয়েছি সুন্দর করে, এবার বিছানাটাকে ঠিকঠাক করে নেওয়ার পালা। তো কি বলো তো, এই যে আমাদের হচ্ছে গিয়ে বাড়ি যেখানে বনগাঁ, তো সেখানে জানো তো মা সকালে আজকে ফোন করেছে, আমি তো বুঝতে পারিনি যে বলছে তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বলছি কী? বলছি কি যে দেখ কত জল হয়েছে। দেখছি জানো না বন্ধুরা, মানে আর একটু জল হলে আমাদের ঘরে, মানে ওই বাড়ির যে ঘর, সেই ঘরে জল উঠে যাবে। জানি না কী করবে তখন আমার মা বাবা। মানে অনেক তো জল ওখানে। আরও তো মানে আমাদের যে জায়গাটা বাড়ি সেই জায়গাটা একটু নিচু তো, তো সেই কারণে জানো না জলটা উঠে যায়। আর আমাদের বাড়ির একটুখানি দূরেই আর কি ইছামতি নদী, তো ওই জন্যই তো আরও বেশি টেনশান, যদি গার্ডওয়ালটা ফেটে যায় বা এইসব সমস্ত মানে এইসব ভাবনা চিন্তাতে মানে খুব ভয় লাগছে যে কি হবে না হবে। বাবা মা তো খুবই টেনশানে আছে। তো যাই হোক, এই যে রান্না করে নিচ্ছি, এবার পরে আবার খবর নেব কি হলো না হলো। তো চলো তোমাদের সঙ্গে আপডেট দেবো পরের দিন কি হচ্ছে না হচ্ছে, ওই দিকের খবর কি। তো বাবা মারও তো আসার কথা আছে সামনের সপ্তাহে, এখন জানি না যে জলের অবস্থা যা, কি করে আসবে ওরা। এই ধরো এইদিকে আসলো আর ওইদিকে ধরো জলে ঘরের মধ্যে জল টল ঢুকে গেল, তখন কি তাল হবে বলো তো। তো এইদিকে দেখো আমার প্রায় ঘর তো গোছিয়ে মানে চাদর টাদর সব কিছু ঠিকঠাক করে দিয়ে আসলাম। আর এদিকে রান্নাঘরে এসে ডিমটাও ওই যে কষিয়ে বসিয়ে দিয়েছি রান্না করতে। আর এদিকে দেখো আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নেব। তো এই যে এগুলো না ক্লিন করলে প্রত্যেক দিন তো ভালোই লাগে না, প্রত্যেক দিন আমাকে দু তিনবার করে করতেই হয়। সকালে একবার ঘুম থেকে ওঠার পরে ক্লিন করি, আবার এই যে রান্নার পরে একবার ক্লিন করব, আবার কিন্তু আমি রাত্রেবেলা একবার ক্লিন করব। আবার ধরো দু এক সময় খাওয়া দাওয়ার পরেও, দুপুরে খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমি ক্লিন করে থাকি। তো আজকে যে এখন ক্লিন করে নিচ্ছি, আবার রাত্রিবেলায় করব। তো কী বলতো, এই যে বারে বারে করি বলে জিনিসটা কিন্তু পয় পরিষ্কার থাকে। আর যদি আমি এটা ক্লিন না করি না, একদমই কিন্তু এটা পয় পরিষ্কার থাকবেও না। আর এই যে সাদা দেখতে পাচ্ছ, সাদা কিন্তু একেবারে কালারিং হয়ে যাবে। তো যত্ন করি বলে জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে থাকে। তো যতদিন পারবো চেষ্টায় আছি যত্ন করার, করতে থাকবো। কতদূর কী করতে পারবো তো জানি না। তো এইদিকে দেখো চলে এসেছি ঘরে, ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই যে মোটামুটি তো কাজবাজ প্রায় শেষের দিকেই চলে আসলো। তো আমার কিন্তু আজকে কাজবাজ করে প্রায় বারোটার মধ্যেই আমি স্নান ধান সব কমপ্লিট করে নিয়েছি। বেশ ভালো লাগছিলো জানো না, মাঝে মাঝে যে মাঝে সাঝে তো দেরি হয়েছে রান্না করতে, তখন খুব বিরক্তি লাগে যে কখন রান্না শেষ হবে, কখন আমি স্নান করব। আবার কোনো দিন তো মানে আমার মাঝে সাঝে মনে হয় কি রান্না করে স্নান, মানে রান্নাটা করার আগে স্নানটা করে আসি, কিন্তু কী বলো তো ওই যে রান্না পরে আর করতে ইচ্ছা করে না। স্নান করে আসার পরে না প্রচুর গরম লেগে যায়, মানে রান্না করতে গেলে তো ঘেমে টেমে একাকার হয়ে যায়, মনে হয় যেন আবার নাইটিটা চেঞ্জ করি। ওই জন্য ওরকমভাবে করি না, আমি আগে রান্না করে নিই তারপরে নাইটিটা চেঞ্জ করি।
তো এখন এই ধরো সাড়ে দশটা কি এগারোটার মতো বাজে। তো এই যে ঘরে আসলাম, আবার এসে দেখছি যে কী কী শুকিয়েছে কী কী না শুকিয়েছে, তো সেইগুলোই আর কি দেখে সেগুলোই নামিয়ে নিয়ে এখন এই কটা ভাঁজ করে নেবো। আর এইগুলো থাকবে, এইগুলো আবার দুপুরবেলাতে এগুলোকে নামিয়ে তারপরে ভাঁজ করব। কারণ ওইগুলো তো সে কালকে রাত্রে, কালকে দুপুর দিয়েই আর কি হাওয়াতে শুকাচ্ছে, তো ওগুলো আরও ভালো করে একটু শুকাক, দুপুরে নামিয়ে নিয়ে আবার যেগুলো ধুয়ে দিয়ে এসেছি সেইগুলোই আর কি যা যা দু একটা নিয়ে এসে নাইটি টাইটি যা আছে দু একটা নিয়ে এসে মেলে দেবো। কিন্তু এইভাবে যদি না শুকিয়ে নিই তো আমার কিন্তু হবে না, ওই জামা প্যান্ট এক গাদা হয়ে যাবে। তো সেই জন্য আস্তে আস্তে করে এইভাবে শুকিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ডিমের তরকারি কিন্তু হয়ে গেছে। তো এবার কিন্তু একটু গরম মশলা দিয়ে হালকা সামান্য একটু ফুটিয়ে নেব। আর একটা যে ডিমটা ফেটে গেছিলো না, তো সেই ডিমটাই আর কি এখন দিয়ে দেবো। এই যে এখন দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে আমার ডিমের তরকারি। আর এদিকে যে যা বাসন হয়েছে সেগুলোই টুকিটাকি সব মেজে নিচ্ছি। আর এখনই বেসিনটাকেও ভালো করে পরিষ্কারও করে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো কী বলতো, প্রতিদিনই বেসিনটাকে আমি ক্লিন করে নিই, না হলে এই যে একবারে হলুদ হয়ে যাবে বেসিনটা, খুবই খারাপ লাগে তখন। তো সেই জন্য একেবারে প্রত্যেক দিন যখন আমি বাসনগুলো মাজি দুপুরে আর রাত্রে, তখনই কিন্তু একবার করে আমি বেসিনটাকেও সুন্দর করে ভালো করে মেজে ঘষে ক্লিন করে রাখি। তো আগের দিন আমার দিদিভাই এসেছিলো, আমার দিদি আর কি ছোট দিয়ে এসে বলছিল যে তোর বেসিনটা কত সুন্দর পরিষ্কার। বেশ, কেউ যদি এরম ভালো কথা বলে না আমার খুব ভালো লাগে যে না আমিও জিনিসগুলো পয় পরিষ্কার করে রাখি, রাখতে পারি। তো এই যে দেখো এবার কিন্তু আমি এগুলো ভালো করে মুছে নিয়েছি এই পাশটা। আর এইদিকে দেখো আমি আর কি বেসিনের যে চারধারটা যে বাসন মাজা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, মেজে ঘষে নিয়েছি, তো সেইগুলোই কিন্তু এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি বাসনগুলো কিন্তু এবার একে একে সব ধুয়ে নেব। তো এদিকে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তো আজকে আমার কিন্তু কাজ প্রায় যে শেষ হয়েই গেছে। তো বাসন কটা ধুয়ে নিলেই কিন্তু আমার এই যে রান্নাবাড়ি সব কিছুই শেষ। এবার কিন্তু চলে যাব আমি স্নানটা করতে। তো স্নানটা করে আসলেই ব্যাস। আর এদিকে দেখো এসে আমি এই যে চলে এসেছি স্নান টান করে। তো স্নান টান করে বেশ এখন খুব ভালোই লাগছে। তো ওই যে এবার চুল টুল বেঁধে নিয়ে মুখে একটু ক্রিমও লাগিয়ে নেব, সিঁদুর পরে নেব। তো একে একে সব কিছুই কমপ্লিট করে নেব। তো এবার চলে যাব আবার মেয়েকে স্নানও করাতে। তো মেয়েকে স্নানটা এখন না করালে তো হবে না, অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজে আর কি। তো এবার আর কি মেয়েকেও স্নানটা করিয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। টাটা, বাই বাই বন্ধুরা।